ভোপালের এক মধ্যবিত্ত পরিবারে বড় হয়ে ওঠা বিশাল ছিল সবার চোখের মণি। বাবা শিবনাথ, মা সবিতার একমাত্র সন্তান সে। কিন্তু বিশালের জীবন ছিল একটু অন্যরকম। তার মায়ের ভুলে যাওয়ার সমস্যা ছিল, যা মাঝে মাঝে ছোটখাটো অদ্ভুত পরিস্থিতি তৈরি করত। তবে বিশাল এসব সামলে নিয়েই হাসিখুশি থাকতে পছন্দ করত। একদিন হঠাৎ করেই বিশাল নিখোঁজ হয়ে যায়। তার ফোন বন্ধ, কোথাও কোনো খোঁজ নেই। তার পরিবার ভেবেছিল হয়তো কোনো কাজে আটকে গেছে। কিন্তু পরের দিন সকালে শহরের অদূরে এক জঙ্গলে তার নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়। গলায় ফাঁসের দাগ, ঠোঁটে লাল লিপস্টিক, আর পাশে একটি স্কার্ফ। এই রহস্যময় মৃত্যুর তদন্তে নামে অফিসার রাজ ও তার Unit 007। কে করল এই খুন? কেন বিশালের ঠোঁটে লিপস্টিক লাগানো ছিল? স্কার্ফটি কার? ফেসবুকের এক রহস্যময় প্রোফাইল, এক অসম্পূর্ণ প্রেমের গল্প, আর এক বন্ধু যে ছিল সবচেয়ে বড় শত্রু, সব মিলিয়ে এক রুদ্ধশ্বাস রহস্যের জাল তৈরি হয়। কেসের পেছনে পেছনে ছুটতে গিয়ে রাজ ও তার টিম খুঁজে পায় এক চমকপ্রদ সত্য। বিশালের খুন কি প্রেমের কারণে, নাকি এটা কোনো সুপরিকল্পিত প্রতিশোধ? সত্য উদ্ঘাটনের এই যাত্রায় আপনিও চলুন Unit 007-এর সাথে।
ভোপাল শহর খুব জমজমাট শহর। বিশাল নামে একটি ছেলে থাকত, বাবা শিবনাথ সেন সরকারি অফিসের অবসরপ্রাপ্ত কর্মী আর মা সবিতা সেনের সাথে। বিশালের মায়ের ভুলে যাবার একটা রোগ ছিল। একদিন বিশালের বাবা ছাদে বসে পেপার পড়ছে। তখন মা সবিতা গিয়ে বাবাকে বলল,
কি গো, এইখানে তুমি বসে পেপার পড়ছো এখন? বাজার টাজার যাবে না?
কথাটা শুনে শিবনাথ বাবু অবাক হয়েই বলল,
বাজার? বাজার তো করে আনলাম, আর তোমার হাতেই তো আমি দিয়েছি।
শিবনাথ বাবুর কথাটা শেষ হবার পর সবিতা দেবী এবার একটু রেগে বলল,
কেন মিথ্যে কথা বলছো তুমি? এক কাজ করো, তোমার যদি পেপার পড়া হয়ে থাকে তাহলে সবার পেপার এনে তুমি পড়তে থাকো, তোমার বাজার গিয়ে আর কোনো কাজ নেই।
শিবনাথ তখন সবিতাকে শান্ত করে বলল,
আরে আরে তুমি রাগ করছো কেন? আরে চলো চলো চলো, তোমাকে দেখাচ্ছি কোথায় তুমি বাজারটা রেখেছো।
যখন ওনারা নিচে যাবে বলে এগোচ্ছে, ঠিক তখনই বিশাল নিচ থেকে ছাদে এসে বলল,
ও তোমরা এখানে? আমি তোমাদের সারা ঘর ধরে খুঁজছি। ও ঠিক আছে, তোমরা তাহলে এখন দুজনে গল্প করো। আর মা শোনো, আমি এখন কলেজ যাচ্ছি, কেন আমার কলেজ অনেক লেট হয়ে গেছে যাবার।
কলেজ যাচ্ছিস মানে? আজকে ছুটি না? আজকে তো দেওয়ালি।
তখন বিশাল মাকে নিচে নামিয়ে বলল,
মা, 5 দিন আগে তো দিওয়ালি চলে গেছে।
সবিতা তখন অন্যমনস্ক হয়ে বলল।
চলে গেছে? হয়তো হবে, আমার তো ভুলে যাওয়ার রোগ। এই আমার ভুলে যাওয়ার রোগের জন্য তোদের বাবার ছেলের যে কত কষ্ট, কত লোকের সমালোচনা শুনতে হয়, আমি বুঝে পাই না রে বাবু।
বিশাল তখন মাকে সান্ত্বনা দিয়ে বলল।
মা, তোমায় কে বলেছে তোমার কিচ্ছু হয়নি? তুমি তো আমাদের সব। তুমি আর কোনোদিন এরম কথা বলবে না।
এই বলে বিশাল বাইক নিয়ে কলেজে চলে যায়। বাইক নিয়ে যাবার সময় হঠাৎ বিশালের ফোন বেজে উঠল। বিশাল বাইক সাইড করে ফোনটা দেখে তার এক্স গার্লফ্রেন্ড সোনিয়া ফোন করেছে। ফোনটা রিসিভ করতেই সোনিয়া বলল।
কি রে, তুই আমার ফোনটা ধরছিস না কেন?
বিশাল শান্তভাবে বলল।
শোন, তোকে তো আগেও বলেছি তোর সাথে আর আমার কোনো সম্পর্ক নেই।
সোনিয়া করুণ কণ্ঠে বলল।
শোন বিশাল, তুই আমাকে এত ইগনোর করিস না, আমি তোকে অনেক অনেক ভালোবাসি রে।
বিশাল এবার একটু রেগে গিয়ে বলল।
দেখ, আমার কলেজে এমনিতেই লেট হয়ে গেছে, প্লিজ আমাকে তুই আর ডিস্টার্ব করিস না। তোকে আগেও বলেছি, এখনও বলেছি, তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
সোনিয়া আবার করুণ কণ্ঠে বলল।
প্লিজ আজকে একটু দেখা করবি? কিছু কথা বলার আছে তোকে।
বিশাল কিছু চিন্তা করে বলল।
ঠিক আছে, কলেজ শেষ হবার পর তোর সাথে দেখা করব, কিন্তু বেশিক্ষণ টাইম দিতে পারবো না।
রাত 10:30, সবিতা আর শিবনাথ বসে গল্প করছে। হঠাৎ সবিতা চিন্তিত হয়ে শিবনাথ বাবুকে বলল।
কি গো, রাত তো অনেক হয়ে গেল, বিশাল তো এখনো ঘরে আসলো না।
কথাটা শুনে শিবনাথ ঘড়ি দেখে বলল।
হ্যাঁ, রাত তো অনেক হলো, দেখো কোনো কাজে আটকে গেছে কিনা। হ্যাঁ হ্যাঁ, শুনছো, তুমি কি ওকে কোনো ফোন করেছো?
হ্যাঁ ফোন করলাম তো, কিন্তু তোমার ছেলে ফোনটা তুললে হয়।
শিবনাথ সবিতাকে সান্ত্বনা দেবার জন্য বলল।
আর বলো না, দেখো কোনো বন্ধু বাড়ি গিয়ে হয়তো বসে আছে। আর তুমি তো জানোই তোমার গুণধর ছেলে কেমন, বন্ধুদের পেলে বাবা মাকে তো ভুলেই যায়। দেখি আজকে রাতটা।
পরের দিন সকালে অফিসার রাজের কাছে একটা ফোন আসে যে।
জঙ্গলে একটা লাশ পড়ে আছে। সাথে সাথে রাজ শ্রীরামকে সাথে নিয়ে ঘটনাস্থলে যায়। গিয়ে দেখে একটা ছেলের দেহ পড়ে আছে, ঠোঁটে লাল লিপস্টিক আর গলায় ফাঁস দেবার দাগ আছে, আর লাশের পাশে একটা লাল স্কার্ফ পড়ে আছে। লাশ দেখার পর রাজ শ্রীরামকে বলল,
শ্রীরাম, দেখো লাশটা দেখে মনে হচ্ছে মারা যাবার আগে কাউকে কিস করেছে।
শ্রীরামও লাশটাকে ভালো করে দেখে বলল।
কিন্তু স্যার, কিস করলে লিপস্টিকটা তো এরকম করে আসবে না। আর দেখুন দেখুন দেখুন, লিপস্টিকটা দেখে মনে হচ্ছে যে মারা যাবার পর কেউ ভালো মতন লিপস্টিকটা লাগিয়েছে।
রাজ এবার লাশটাকে ভালো করে দেখে বলল।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ঠিকই বলেছ। আর দেখো কোনো আইডি পাও কিনা।
সাথে সাথে দেহ সার্চ করে শ্রীরাম একটা মানি ব্যাগ পায় আর তাতে একটা আইডি পেল। আইডি কার্ডটা হাতে নিয়ে শ্রীরাম রাজকে দেখিয়ে বলল।
স্যার, এই আইডিটা পেলাম, নাম এখানে স্যার লেখা আছে বিশাল সেন।
রাজ আইডি কার্ডটা ভালো করে দেখে বলল।
শ্রীরাম, আইডিতে তো ওনাদের বাবা মার নামও লেখা আছে, ফোন নম্বরও আছে, তুমি তাদেরকে খবর দাও।
থানায় বিশালের বাবা ও মা আসলে তাদের অফিসার রাজের জন্য অপেক্ষা করতে বলা হয়। তখন বিশালের মা চিন্তিত হয়ে বলল।
এই শুনছো, আমাদের এখানে ডাকলো কেন? তুমি কি কিছু জানো?
কথাটা শুনে বিশালের বাবা বলল।
জানি না, বললো তো এখানে আসতে। ঠিক আছে, স্যারেরা আসুক, আমিও না স্যারদের বলবো বিশাল কাল থেকে বাড়ি ফেরেনি।
কিছুক্ষণ পর থানায় রাজ ও ওনার টিম আসে। বিশালের বাবা মাকে দেখে শ্রীরামকে রাজ বলল।
শ্রীরাম, তুমি ওনাদের গিয়ে বলো, আমি বলতে পারবো না।
তারপর শ্রীরাম রাজ স্যারের কথা মতন বিশালের বাবার পাশে বসে। তারপর শান্ত স্বরে বলল।
সেন, আপনাকে একটু শক্ত হতে হবে।
কথাটা শুনে বিশালের বাবা চকিত দৃষ্টিতে তাকিয়ে বলল।
কেন কেন অফিসার, কি হয়েছে? বিশালে কি কোনো খোঁজ পেয়েছেন?
তখন শ্রীরাম গভীর শ্বাস নিয়ে বলল।
আজ সকালে জঙ্গলের ধারে একটি দেহ পাওয়া গেছে। আমরা নিশ্চিত ওইখানে বিশালের একটা I card পাওয়া গেছে।
কথাটা শোনার পর বিশালের বাবা আতঙ্কে বলল।
কি কি বলছেন বিশাল? কি বলছেন স্যার? বিশাল?
না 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 অফিসার, আপনাদের কোথাও ভুল হচ্ছে। এটা আমার ছেলে বিশাল হতে পারে না। আমার ছেলে কিন্তু বলে গেছে ও বাড়ি ফিরবে, আমি জানি ও বাড়িতে আসবেই।
শ্রীরাম তখন কিছুক্ষণ চুপ থেকে বলল,
মিস্টার সেন, আমরা চাই আপনি এই দেহটাকে শনাক্ত করুন।
শ্রীরামের কথাটা শুনে বিশালের বাবা ও মা স্তব্ধ হয়ে বসে পড়েন আর নিঃশব্দ কান্নায় বলল,
বিশাল, আমার ছেলে বিশাল।
বিশালের বাবা মা বিশালের দেহ শনাক্ত করে যাবার পর রাজ শ্রীরামকে বলল,
শ্রীরাম, বিশালের ফেসবুকটা একবার চেক করে দেখো তো কিছু পাও কিনা।
শ্রীরাম সেই মতন কাজ করতে লাগল। কিছুক্ষণ পর শ্রীরাম রাজকে এসে বলে,
স্যার, বিশালের ফেসবুক অ্যাকাউন্টে সোনিয়া বলে এই মেয়েটির সঙ্গে বিশালের অনেক ছবি আছে।
রাজ ফেসবুকের ছবিটা ভালো করে দেখে বলল,
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে মেয়েটা বিশালের গার্লফ্রেন্ড।
শ্রীরাম এবার একটা ছবি দেখিয়ে বলল,
স্যার, এই দেখুন দেখুন স্যার, ছবিটা দেখুন স্যার ভালো করে। মেয়েটি যে লাল স্কার্ফ পরে আছে আর বিশালের দেহের পাশে যে লাল স্কার্ফ পাওয়া গেছে সেটি কিন্তু হুবহু এক।
রাজ ছবিটা পর্যবেক্ষণ করে বলল,
হ্যাঁ হ্যাঁ শ্রীরাম, তুমি ঠিক বলেছ, দুটো কিন্তু একই স্ক্রাব। আর দেখো তো মেয়েটা কোথায় আছে, দরকার পড়লে এক্ষুনি থানায় নিয়ে আসো।
ওইদিকে বিশালের বাড়িতে লোকজন কান্নাকাটি করছে বিশালের ফটোর সামনে। ওখানে সোনিয়া গিয়ে বিশালের মা বাবাকে সান্ত্বনা দিতে লাগল। সোনিয়াকে দেখে বিশালের বন্ধু রূপেশ বলল,
আরে সোনিয়া, আরে কখন আসলি?
সোনিয়া শান্তভাবে বলল,
এই কিছুক্ষণ আগে।
রূপেশ তখন বলল,
এই তুই খবর পেলি কিভাবে?
সোনিয়া একটু ইতস্তত হয়ে বলল,
আরে শোন না, আমাদের ফেসবুকে আমার আর বিশালের প্রোফাইলটা ছিল, সেটাকে আমি চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে আমার নিজের প্রোফাইলটা দিয়েছি। তখনই কি করলো, পায়েল আমাকে ফোন করে সব ঘটনাটা বললো। আমি তড়িঘড়ি করে চলে।
রূপেশ আর সোনিয়া কথা বলছে, ঠিক সেই সময় শ্রীরাম ও রিয়া এসে সোনিয়াকে বলল,
সোনিয়া, আপনাকে আমাদের সাথে এক্ষুনি থানায় যেতে হবে।
সোনিয়া ভয় পেয়ে বলল,
স্যার, কিন্তু কেন আমি থানায় যাব?
শ্রীরাম তখন দৃঢ় হয়ে বলল,
আপনি থানায় গিয়ে জানতে পারবেন পুরো ঘটনাটি।
এই বলে ওরা সোনিয়াকে থানায় নিয়ে আসার সময় শ্রীরাম রূপেশের দিকে তাকিয়ে বলল,
আপনি কে? আপনাকে তো ঠিক চিনলাম না।
রূপেশ তখন বলল,
আমি বিশালের খুব ভালো বন্ধু রূপেশ।
সোনিয়া থানায় আসলে রাজ সোনিয়াকে লাল স্ক্রাব দেখিয়ে সরাসরি বলল,
আপনি বিশালকে খুন করলেন কেন?
সোনিয়া ঘাবড়ে গিয়ে বলল।
মানে মানে কি বলতে চাইছেন আপনি?
রাজ জোর কণ্ঠে বলল।
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। এই লাল স্কার্ফটা বিশালের দেহের পাশে পাওয়া গেছে।
সোনিয়া শান্তভাবে বলল।
তো তাতে কি হয়েছে?
রাজ এবার রেগে গিয়ে বলল।
এই লাল স্কার্ফটা তো তোমার, তো এবার বলো বিশালকে মারলে কেন?
সোনিয়া ভালো করে লাল স্ক্রাবটা দেখে বলল।
এটা তো আমার, কিন্তু এটা তো কালকে কলেজ থেকে হারিয়ে গেছে, তবে এইখানে আসলো কি করে? এক কাজ করুন, আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি পায়েলকে ফোন করে জিজ্ঞেস করুন।
শ্রীরাম সাথে সাথে ক্রস চেক করার জন্য পায়েলকে ফোন করে জানে যে সোনিয়া ঠিক বলছে। পায়েল থেকে ক্রস চেক করার পর রাজ শান্ত হয়ে বলল।
ঠিক আছে, তা তোমার সাথে বিশালের ব্রেকআপ কেন হলো?
সোনিয়া কিছুক্ষণ চুপ থাকার পর বলল।
আমি ওকে ব্রেকআপ করি। বিশাল অন্য একটা মেয়েকে ভালোবাসে, ওই কারণে ও আমাকে ব্রেকআপ করেছে।
রাজ কৌতূহলী হয়ে বলল।
কে সে মহিলা? আপনি কি তাকে চেনেন?
না, আমি জানি না স্যার মেয়েটা কে, তবে আমি দেখেছি বিশালকে ওর সাথে সারাদিন ফোনে চ্যাট করতে।
ও আচ্ছা, যেদিন বিশাল খুন হয় সেদিন সকালে আপনি বিশালকে ফোন করেছিলেন কেন?
আমি ওকে ফোন করেছিলাম কিছু কথা বলার জন্য। ও বলেছিল কলেজের পর আমার সাথে দেখা করবে, কিন্তু স্যার বিশ্বাস করুন ও সেদিন আসেনি।
সোনালির সব কথা শোনার পর রাজ সোনিয়াকে পুলিশি হেফাজতে রাখে আর ওইদিকে শ্রীরাম বিশালের বন্ধু রূপেশকে থানায় ডেকে পাঠায় বিশাল মার্ডার কেসের ব্যাপারে কিছু জানতে। রূপেশ থানায় আসলে শ্রীরাম তাকে বলল।
আচ্ছা রূপেশ, তুমি কি জানো বিশালের সোনিয়া ছাড়া অন্য কোনো গার্লফ্রেন্ড আছে নাকি?
রূপেশ তখন মাথা চুলকাতে চুলকাতে বলল।
হ্যাঁ স্যার, বিশাল আমাকে সেইভাবে কিছু বলেনি, তবে আমি জানি বিশালের সোনিয়া ছাড়া একটা মেয়ের সাথে ভালোবাসা আছে। হ্যাঁ, তবে একদিন বিশাল আমাকে বলেছিল সময় পেলে সে আমাকে পরিচয় করিয়ে দেবে, কিন্তু আর পরিচয় করানো হলো না। তবে কি স্যার জানেন স্যার, ওদের এই ভালোবাসাটা ফেসবুক থেকে।
তারপর শ্রীরাম বিশালের ফেসবুকের প্রত্যেকটি ফ্রেন্ডের ডিটেলস নিতে লাগল। সে ভালো করে বিশালের ফেসবুক চেক করতে লাগল।
ফেসবুক চেক করতে করতে শ্রীরাম হঠাৎ থেকে চেঁচিয়ে উঠল।
স্যার স্যার স্যার, পেয়েছি পেয়েছি, এই দেখুন এই দেখুন এই দেখুন, একটা ক্লু পেয়েছি।
রাজ সাথে সাথে বলে উঠল।
ক্লু? কি ক্লু? তাড়াতাড়ি বলো।
শ্রীরাম এবার নিজেকে সংযত করে বলল।
এই দেখুন স্যার, বিগত 3 মাস ধরে বিশালের সাথে একটি মেয়ের ফেসবুকে চ্যাট হয়।
রাজ তখন এক্সাইটেড হয়ে বলল।
মেয়েটি কে শ্রীরাম, তাড়াতাড়ি বলো।
শ্রীরাম এবার ফেসবুক দেখিয়ে বলল।
প্রোফাইলের নাম হচ্ছে রূপালী। আরেকটা মজার কথা স্যার হচ্ছে, এই ফেসবুক অ্যাকাউন্টে বিশাল ছাড়া আর অন্য কোনো ফ্রেন্ড নেই। স্যার এই দেখুন স্যার, এইখানে কিছু ছবি পোস্ট করা হয়েছে, পুরোটাই কিন্তু স্যার রূপালীর ছবি, অন্য কোনো ছবি নেই কারুর।
রাজ এবার ভালো করে ছবিগুলো দেখতে লাগল। একটা ছবি দেখে হঠাৎ রাজ বলল।
শ্রীরাম দেখো দেখো, এই ছবিটা দেখে মনে হচ্ছে এটা চকবাজারের ছবিটা না?
এবার শ্রীরামও ছবিটা ভালো করে লক্ষ্য করে বলল।
হ্যাঁ স্যার, আপনি তো ঠিক বলেছেন, এটা তো চকবাজারের ছবি।
রাজ এবার সময় নষ্ট না করে বলল।
তার মানে মেয়েটা চকবাজারের আশেপাশে কোথাও থাকে। চলো আর সময় নষ্ট না করে টিম নাও, টিম নিয়ে চকবাজারের আশেপাশে মেয়েটার সন্ধান করি, চলো।
Okay sir.
এরপর রাজ, শ্রীরাম আর অন্যান্য অফিসাররা চকবাজারে মেয়েটা সম্পর্কে সবার কাছ থেকে জানতে চাইল। কিন্তু কেউ বলছে আমি চিনি না, কেউ বলছে আমি দেখিনি। অবশেষে একজন দর্জির দোকানের লোক বলল।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, দেখি মেয়েটার ছবিটা দেখি। স্যার মেয়েটা তো হচ্ছে রূপালী, একে তো আমি চিনি স্যার। স্যার মেয়েটাই আমাদের ওপরেই থাকে। হ্যাঁ এখন আছে, আপনি যান, দেখা পেয়ে যাবেন স্যার।
তারপর রাজ ও শ্রীরাম ওপরে গিয়ে দরজার নক করতেই ফেসবুকের সেই মেয়েটা দরজাটা খোলে। পুলিশকে দেখে মেয়েটা বলল।
হ্যাঁ বলুন, কি চাই?
রাজ সরাসরি ওনার কাছে জানতে চাইল।
হ্যাঁ আপনি কি রূপালী?
হ্যাঁ, আমি রূপালী। কি হয়েছে?
হ্যাঁ আমরা কি ভেতরে আসতে পারি?
ও সরি সরি, হ্যাঁ আসুন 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 আসুন, ভেতরে আসুন।
তো ম্যাডাম রূপালী, আপনি কি করেন?
স্যার, আমি বিবাহিত, আমি একজন হাউস ওয়াইফ।
রাজ তখন ফেসবুকটা দেখিয়ে রূপালীকে জিজ্ঞাসা করল।
তো ম্যাডাম দেখুন তো এই প্রোফাইলটা আপনার কিনা?
রূপালী তখন ফেসবুকটা ভালো করে দেখে অবাক হয়ে বলল।
হ্যাঁ, ছবিগুলো আমার স্যার, কিন্তু প্রোফাইলটা মনে হচ্ছে না আমার স্যার।
মানে মানে আপনি কি বলতে চাইছেন, ছবি আপনার, প্রোফাইল আপনার না?
স্যার দেখুন, এই প্রোফাইলে একটি মাত্র ফ্রেন্ড রয়েছে, সেটি ছেলের, কিন্তু তাকে আমি চিনি না। আর আমার প্রোফাইলে দেখুন, আমার প্রোফাইলে 5000 বেশি ফলোয়ার্স আছে, আর আমার ফ্রেন্ড লিস্টেও আমার সব ফ্রেন্ডরা রয়েছে। সেই কারণেই আমি বললাম যে ছবিগুলো আমার, কিন্তু প্রোফাইলটা আমার না।
এই কথা বলে রূপালী নিজের ফোন থেকে নিজের ফেসবুক অ্যাকাউন্টটা রাজকে দেখাল। রূপালীর ফেসবুক অ্যাকাউন্টটা ভালো করে দেখে শ্রীরাম বলল।
হ্যাঁ স্যার, এটা তো ওনারই ফেসবুক অ্যাকাউন্ট। তাহলে কেউ এই অ্যাকাউন্টটিকে হ্যাক করে বিশালের সাথে চ্যাট করতো তাহলে স্যার। নাহলে এটাও হতে পারে উনি নিজে একটা আলাদা অ্যাকাউন্ট খুলে বিশালের সাথে চ্যাট করতো।
তো রূপালী, আপনার স্বামী কোথায়?
ও কাজে বেরিয়েছে।
আপনি আপনি এক্ষুনি ওনাকে একটু ডেকে পাঠান, ওনার সাথে কিছু কথা আছে।
রাজের কথা মতন রূপালী তখন ফোন করে নিজের স্বামীকে ডেকে নিলেন। ওইদিকে শ্রীরাম দুটো প্রোফাইলে সব ছবি চেক করতে লাগল। চেক করার পর রাজকে বলল।
স্যার এই দেখুন, রূপালী যখন নিজের ফেসবুক অ্যাকাউন্টে ছবি আপলোড করছে তার ঠিক 5 মিনিট পর এই ফেক অ্যাকাউন্টে তা আপলোড হচ্ছে।
রাজ তখন স্বাভাবিক কণ্ঠে বলল।
রূপালী, আপনি কি তাহলে আপনার স্বামীর অবর্তমানে এই ছেলেটার সাথে চ্যাট করতেন?
রাজের প্রশ্ন শুনে রূপালী ঘাবড়ে গিয়ে বলল।
এসব আপনি কি বলছেন স্যার? আমি আমার স্বামীকে খুব ভালোবাসি। আমি আমার স্বামীকে এতটাই ভালোবাসি যে আমি অন্য কোনো ছেলের সাথে চ্যাট করি না। আপনি আমার ফেসবুক প্রোফাইলটা চেক করে দেখতে পারেন যে ওইখানে আমি কারোর সাথে চ্যাট করি কিনা। আমি আমার মতো ফেসবুকটাকে ইউজ করি।
ছবিগুলো দেখার পর শ্রীরাম হঠাৎ রাজকে বলল।
স্যার স্যার স্যার, এই ছবিটা দেখুন, রূপালী রিয়েল অ্যাকাউন্টে এই ছবিটা নেই, কিন্তু রূপালীর ফেক অ্যাকাউন্টে এই ছবিটা আছে।
ঠিক তখনই রূপালী স্বামী এসে হাজির আর রাজ তাকে পুরো ব্যাপারটা বলে। রূপালী স্বামী ও দুটো অ্যাকাউন্টের ছবি দেখে অবাক হয়ে যায় আর ওই একটা ছবি সম্বন্ধে যখন তাকে জিজ্ঞাসা করা হয় তখন সে বলে।
স্যার, এই ছবিটা আমার ফোন থেকে তোলা হয়নি, আর এটা তোলা হয়েছিল যখন আমরা সবাই মিলে মানালিতে ঘুরতে গেছিলাম। আর ওখানে গিয়ে আমার ফোনটা না হ্যাং হয়ে যায়, তখন আমি আমার ফোনটা দোকানে দিয়েছিলাম। আর এই ছবিগুলোর সাথে আরো অনেক ছবি আমি তুলেছিলাম আমার মামাতো ভাইয়ের ফোন থেকে।
রূপালী স্বামীর কথা শুনে রাজ বলল,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, আপনার মামাতো ভাইয়ের নামটা কি?
স্যার, ওর মামাতো ভাইয়ের নাম তো রূপেশ।
তারপর রাজ আর শ্রীরাম ওখান থেকে রূপেশের ঠিকানা নিয়ে ওর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। রূপালীর থেকে রূপেশের বাড়ির ঠিকানা নিয়ে Unit 007 রূপেশের বাড়ি পৌঁছায়। বাড়ির ফ্ল্যাটে ওঠার সময় একটা মেয়ের সাথে রাজের একটু ধাক্কা লাগে, কিন্তু রাজ কিছুটা তাড়া থাকায় সরি বলে উপরে উঠে যায়। রূপেশের ঘরে গিয়ে দেখে ঘর খোলা, ঘরের ভেতরের রূপেশ নেই। রাজ আর শ্রীরাম তখন পুরো ঘর সার্চ করল, কিন্তু কিছু পেল না। তখন রাজ কিছু চিন্তা করে বলল,
ওই যে মেয়েটা আমার সাথে ধাক্কা খেলো, ওকে ধরো। শ্রীরাম, তাড়াতাড়ি করে ওর পেছনে করো, ওকে ধরো।
ওকে স্যার, ওকে স্যার, ঠিক আছে, ঠিক আছে, এক্ষুনি আছে স্যার।
রাজের কথা মতন সাথে সবাই ওখান থেকে বের হয়ে মেয়েটাকে খুঁজতে থাকে। কিছুটা দূরে রাজ মেয়েটাকে দেখে দাঁড়াতে বললে মেয়েটা দৌড়াতে থাকে। তখন সব পুলিশরা মেয়েটাকে ধরতে দৌড়াতে লাগল। প্রায় 10 মিনিট চোর পুলিশের খেলা খেলে শ্রীরাম মেয়েটাকে ধরে নেয় আর ওর ফলস চুল খুললে সবাই অবাক হয়ে যায়। মেয়ের আড়ালে আছে বিশালের বন্ধু রূপেশ। তারপর রূপেশকে থানায় নিয়ে আসার পর রূপেশ নিজের দোষ স্বীকার করে বলল,
আমি বিশালকে খুব ভালোবাসি। বিশালকে যেদিনকে আমি প্রথম দেখেছিলাম সেদিনকে আমি ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু কিন্তু কোনোদিন ওকে আমি বলতে পারিনি। ও যখন সোনিয়ার সাথে হাসাহাসি করতো না, তখন আমার খুব খুব রাগ হতো। সেই রাগেই আমি ওদের মধ্যে না বিচ্ছেদ করিয়ে দিই। আমার জন্যই ওদের ব্রেকআপ হয়। তারপর আমি রূপালীর নামে একটা ফেক অ্যাকাউন্ট খুলি। সেই ফেক অ্যাকাউন্টে আমি আমার বৌদির ছবি দিই, যাতে যাতে বিশাল আমার বৌদির ছবি দেখে প্রেমে পড়ে যায়। আর আমি রূপালীর নাম নিয়ে বিশালের সাথে 3 মাস ধরে চ্যাট করি।
রাজ এবার রেগে গিয়ে বলল,
তুই যদি ওকে ভালোবাসিস তাহলে খুন করলি কেন? আর সোনিয়ার লাল স্কার্ফটাই বা বিশালের দেহের কাছে কিভাবে আসলো?
রাজের প্রশ্নে উত্তরে রূপেশ বলল,
ও, ওই লাল স্কার্ফটা, ওই লাল স্কার্ফটা না বিশাল সোনিয়াকে গিফট দিয়েছিল, আর সোনিয়া ওটা সারাদিন নিজের কাছে রাখতো, কাউকে দিত না, সব সময় জড়িয়ে ধরে রাখতো। তো আমি সেদিন কলেজ থেকে ওটা চুরি করে আনি। তারপর বিশালকে আমি ফোন করে ডাকি, কারণ ওকে আমি আমার মনের কথা বলতে চাই। ঠিক সময় বিশাল আসলো, আর আমি আমার মনের কথা ওকে বলতেই ও আমার উপর চেঁচিয়ে উঠলো। আমাকে ও নাকি মানে মানুষ বলে মনে করছে না। ও আমাকে বলে আমি নাকি নিচু মনের মানুষ, আমাকে ওর বন্ধু বলতে ঘৃণা করছে। ও আমাকে একটা চড়ও মারে, আর ওই চড় মেরে ও যখনই যেতে লাগলো তখন আমি রাগের মাথায় এই লাল স্কার্ফটা দিয়ে ওর গলায় ফাঁস দিয়ে দিই। ফাঁস দিয়ে ওকে আমি মেরে ফেলি। আমি আমার ব্যাগ থেকে এই লিপস্টিক দিয়ে ও সারা ঠোঁটে মাখিয়ে দিই। মাখিয়ে দিয়ে আমি আমার ভালোবাসাকে প্রকাশ করি। আমি বিশালকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি।
কিছুক্ষণ পর বিশালের মা, বাবা ও সোনালি থানায় চলে আসে। রাজ রূপেশের দিকে তাকিয়ে ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বলল,
রূপেশ, ভালোবাসা মানে রক্ষা করা, ধ্বংস করা নয়। কিন্তু তুমি সেটা বোঝনি।
রূপেশ মাথা নিচু করে নিঃশব্দে কেঁদে ফেলে আর পুলিশের হাতকড়া ধীরে ধীরে ওর হাত চেপে ধরে। বিশালের বাবা মা কান্নায় ভেঙে পড়েন। রাজ তাদের দিকে এগিয়ে এসে বলেন,
আপনারা একা নন, আমরা সবসময় আপনাদের সাথে আছি। সুবিচার আজ হয়েছে, কিন্তু বিশাল আর ফিরে আসবে না। আশা করি এই ঘটনা ভবিষ্যতে অন্য কোনো বিশালকে বাঁচাবে।
পুরো টিম একসঙ্গে দাঁড়িয়ে দেখে আরেকটা সত্য প্রকাশ্যে এসেছে, আরেকটা রহস্যের পর্দা উঠেছে। রাজ আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে, তারপর ধীরে ধীরে বলে,
Unit 007 কখনো থামে না, কখনো থামবে না। নতুন রহস্যের জন্য অপেক্ষা করছে।
Unit 007 এর পরবর্তী গল্প নিয়ে আসছি পরের সপ্তাহে। আমাদের এই গল্প ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যাতে তারাও Unit 007 এর গল্প পড়তে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে নতুন গল্প আপনাদের কাছে আগে পৌঁছে যায়।